থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের কেন্দ্রস্থলে এদেশের গভর্নমেন্ট হাউস, আর সেখানেই এদেশের প্রধানমন্ত্রীর কার্যালয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ এইচ মাহমুদ আলী। সে সময় দুদেশের শীর্ষ কর্মকর্তারাও এই আলোচনায় অংশ নেন। এই দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের সঙ্গে সরাসরি যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ, সমুদ্র সম্পদ আহরণের সহযোগিতা সহ রোহিঙ্গা ইস্যুতেও কথা হয়।
এই যে মিয়ানমার থেকে আগত শরণার্থী যারা, তাদের প্রত্যাবর্তনের প্রত্যাবাসনের ব্যাপারে তো থাইল্যান্ড প্রথম থেকেই আমাদের সঙ্গে তারা অনেক কি বলে আমাদের প্রতি তারা সহমর্মিতা এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। থাইল্যান্ড, মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে রেল এবং সড়ক যোগাযোগের একটা প্রস্তাব এনেছেন এবং এটাতে আসিয়ানের অন্যান্য দেশ, ভারত, চীন সবাইকে যোগ পরে হয়তো পরবর্তীতে নেওয়া যাবে। আপাতত থাইল্যান্ড, মিয়ানমার এবং বাংলাদেশ, তো আমরা এটাকে স্বাগত জানিয়েছি।
বাংলাদেশের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের কথা উল্লেখ করে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আশ্বাস দেন যোগাযোগ ব্যবস্থা বাড়ানো সহ বাণিজ্য সম্প্রসারণে অব্যাহত সহযোগিতার।
สำคัญอันแรกก็คือมาร่วมในพิธีเป็นประธานในการแต่งตั้งศาสตราพิจารณ์ของ เอ เอ ที นะครับ ประเด็นที่สองก็คือในเรื่องของการหารือร่วมกันในหลายมิติ ไม่ว่าจะในเรื่องของธุรกิจการค้าการลงทุน แล้วก็ในเรื่องของการจะพัฒนาประเทศแนวคิดหรือ policy ของนโยบายในการจะให้บางประเทศเนี่ยเป็นประเทศที่มีรายได้สูงขึ้นนะครับ ก็จะต้องร่วมมือกันระหว่างเราก็มีข้อมูลหลายอย่าง
দ্বিপাক্ষিক এই বৈঠকে দুদেশই আশা করছে যে থাইল্যান্ডের সঙ্গে দীর্ঘদিনের যে সম্পর্ক রয়েছে, এই সম্পর্কের ভিত্তিতে এই আলোচনা দুদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের পথকে আরও সম্প্রসারিত করবে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর এই দ্বিপাক্ষিক বৈঠকে যেসব বিষয়ে আলোচনা হয়েছে সেগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশের সঙ্গে থাইল্যান্ডের যোগাযোগ এবং সমুদ্র নিয়ে যে সহযোগিতার কথা বলা হচ্ছে তা আরও অনেক দূর এগিয়ে যাবে। সঞ্জয় চাকি, চ্যানেল আই, প্রধানমন্ত্রীর কার্যালয়, থাইল্যান্ড।